মুজিবের ছবি বঙ্গভবন থেকে নামায় দিছে। আমি তখনই বলেছিলাম খুব অন্যায় কাজ করেছে, মুজিবের ছবি নামানো ঠিক হয় নাই। মুজিবের ছবি থাকবে, কিন্তু পাশে ভাসানীর ছবিও রাখতে হবে, পাশে কর্নেল তাহেরের ছবিও রাখতে হবে। এই সরকারকে হয় নিরপেক্ষ সরকারের মতো আচরণ করতে হবে, সমস্ত দলীয় সংযোগ তার অবিলম্বে ছিন্ন করে দিতে হবে, এবং তা না হলে পরে এই সরকারের অধীনে অবাধ নিরপেক্ষ নির্বাচন যে হবে না, সেটা সমস্ত জনগণই বুঝে, তোমাকেও বুঝতে হবে। সম্ভাবনার এবং সংকটের একটা দোলাচলের ভেতরে আমরা চলতেছি। গণ অভ্যুত্থান হয়েছে, বলা হলো এইটা হলো বৈষম্য বিরোধী গণ অভ্যুত্থান। আমি ইউনূস সাহেবকে প্রশ্ন করতে চাই, 1.5 বছর পার হয়ে যাচ্ছে, বৈষম্য দূর করছেন? 1 ইঞ্চি বৈষম্য দূর হয় নাই। বৈষম্য মানে কি? নানা ক্ষেত্রে বৈষম্য আছে, কিন্তু অর্থনৈতিক বৈষম্য হলো প্রধান। কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না, স্লোগান দেই না আমরা। হিসাবে বলে গত ইউনূস সাহেব আসার পর দরিদ্র মানুষের সংখ্যা আরো কয়েক ধাপ বেড়ে গেছে। কিভাবে ভাওতাবাজি করতেছে, কিভাবে মিথ্যাচার করতেছে, কিভাবে জাল সইয়ের মাধ্যমে যেমন জমি আত্মসাৎ করে, সই একটা কাগজে সই নিছে, এখন আরেকটা কাগজ ছাপায় দিয়ে বলতেছে এটাই হলো ঐক্যমতের দলিল। ঐক্যমতের দলিল মানে কি? যে বিষয়ে সবার ঐক্যমত আছে। তা আমি যদি বলি যে এটার ব্যাপারে আমার দ্বিমত, তাহলে আমি কি ওই ঐক্যমতের ভেতরে থাকতে পারি? তারা এতগুলো বিষয় নিয়ে গণভোট করবে, আপনাকে বলতে হবে হ্যাঁ কি না। আমি 13 নম্বর মানি, 14 নম্বর মানি না, 15 নম্বর অর্ধেক মানি, 16 নম্বর পোয়াটা মানি। আপনি কি করবেন? হ্যাঁও বলতে পারতেছেন না, নাও বলতে পারতেছেন না, কিন্তু আপনাকে হ্যাঁ না দুইটার একটা বলতে হবে। একটা বিরাট চাল চালছে, এবং সেটা যদি ইলেকশনের আগে করে ফেলে তাহলে পরে তারা কিন্তু আমাদের মুক্তিযুদ্ধের যে প্রধান ভিত্তি, সেই ভিত্তিকে ধূলিসাৎ করে দিবে। আমরা যদি কিছু না করি, আগের মতোই চলতে থাকি, তা আগের মতো আর চলবে না। আওয়ামী লীগ, বিএনপি দেশ বাঁচাইতে পারবে না, জাতীয় পার্টি দেশ বাঁচাইতে পারবে না। এই শূন্যতা পূরণ করবে উগ্র ডানপন্থী কিংবা জামাত মৌলবাদী গোষ্ঠী। বাংলাদেশে মুজিবের ছবি বঙ্গভবন থেকে নামায় দিছে। আমি তখনই বলেছিলাম খুব অন্যায় কাজ করেছে, মুজিবের ছবি নামানো ঠিক হয়নি। মুজিবের ছবি থাকবে, কিন্তু পাশে ভাসানীর ছবিও রাখতে হবে, পাশে কর্নেল তাহেরের ছবিও রাখতে হবে। সে মুক্তিযুদ্ধের নাম ব্যবহার করে মুক্তিযুদ্ধকেও প্রশ্নবিদ্ধ করেছে, কিন্তু মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগ প্রশ্নবিদ্ধ করেছে ঠিকই, কিন্তু আজকে তার উপরে যে হামলা, চিরদিনের জন্য এটাকে সরায় দেওয়ার যে ষড়যন্ত্র হইতেছে, সেইটাকে আমরা আপনারা কিছুতেই বরদাস্ত করতে পারবো না।